বুদ্ধীমান সেই যে আত্মসমালোচনা করে এবং মৃত্যুর পরে কি ঘটবে তা নিয়ে চিন্তা করে। পাগল সে, বোকা সে যে অন্যের সমালোচনা করে, আর বুদ্ধিমান কে যে নিজের সমালোচনা করে। আর পাগল বোকা সে যে দুনিয়া নিয়ে চিন্তা করে, আর বুদ্ধিমান সে যে কি নিয়ে চিন্তা করে? মৃত্যুর পরে কি ঘটবে তা নিয়ে চিন্তা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের সফলতা শব্দ, আজকে সারা পৃথিবীতে যারা মোটিভেশনাল স্পিচ দেয়, লেকচার দেয়, তাদের সবার বক্তব্যে থাকে সফল। আপনি কি সফল হতে চান? সফল হতে চাইলে এই বই পড়ুন। আপনি কি সাকসেসফুল হতে চান? এটা করুন, এই বক্তব্য শুনুন। তো এই সাকসেসফুল, সফল, এই শব্দটা আল্লাহ নিজেও ব্যবহার করেছে কোরআন মাজিদে। আল্লাহ সুবহানাহু বহু জায়গায়, তার মধ্যে একটা জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রসিদ্ধ আয়াত, যে প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর তোমরা সকলেই তোমাদের প্রতিদান, কাজের বিনিময় কিয়ামতের মাঠে পাবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে নেওয়া হলো, যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে নেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজ, সেই সফল কাম, সেই সাকসেসফুল। আপনি যেই দিন নিজেকে জান্নাতে আবিষ্কার করতে পারবেন, সেই দিন বুঝতে হবে আপনি সফল হয়েছেন। তার আগের কোনো সফলতা সফলতা নয়। এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাওয়া, এইচএসসিতে পাওয়া, কোটি টাকার চাকরি করা, কোটি বিঘা সম্পত্তির মালিক হওয়া আসল সফলতা নয়। যেই দিন নিজেকে জান্নাতে আবিষ্কার করবেন, যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে আপনাকে দূরে সরিয়ে নেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাহ, আপনাকে জান্নাতে প্রবেশ করানো হবে, সেই দিন আপনি প্রকৃত সফল। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শোনো, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়া ধোকার বস্তু মাত্র, খেল তামাশার বস্তু মাত্র, ধোকার বস্তু মাত্র। দুনিয়া তোমাকে ধোকা দিবে। দীর্ঘ এক সফরে তোমাকে পাঠানো হয়েছে। তোমার সফর শুরু হয়েছে রুহের জগৎ থেকেই। রুহের জগৎ থেকে শুরু হওয়া এই সফর, সফরের মাঝের সামান্যতম সময় এই দুনিয়া। এই সফর শেষ হবে হয় জান্নাতে গিয়ে, না হয় জাহান্নামে গিয়ে। জান্নাতে এবং জাহান্নামে গিয়ে সফর শেষ হওয়ার পূর্ব পর্যন্ত মানুষের মনোযোগ দূরে সরিয়ে নেওয়ার, মানুষের টার্গেট বা লক্ষ্যকে বিচ্ছিন্ন করার একটা ধোকার বস্তু হচ্ছে দুনিয়া। আবার বুঝেন, রুহের জগৎ থেকে আপনার সফর শুরু হয়েছে, সফর শেষ হবে হয় জান্নাতে না হয় জাহান্নামে। কোথায় বলেন তো? জান্নাতে না হয় জাহান্নামে। এই যে মাঝখানের স্টেশন, এই স্টেশনগুলোতে ধোকার বস্তু আপনার লক্ষ্য টার্গেট থেকে আপনাকে ভুলিয়ে দিবে যে আপনার সফর শুরু হয়েছে, আপনার টার্গেট হয় জান্নাতে যাবেন না হয় জাহান্নামে যাবেন, এটা আপনার টার্গেট, ওইদিকে আপনি দৌড়াবেন। মাঝখানের এই স্টেশনগুলোতে আপনার টার্গেটকে ভুলিয়ে দেওয়ার জন্য ধোকার বস্তু কি? দুনিয়া। ধোকার বস্তু কি? দুনিয়া। সম্মানিত উপস্থিতি, তো বুদ্ধিমান এবং বোকার যে সংজ্ঞা আমরা নির্ধারণ করলাম, সেটা আরেকটু খুলে বলি, একটু যুক্তি তর্কের আলোকে খুলে বলি। যুক্তি তর্ক, কেননা একদল মানুষ আছে যারা পরকালকে অস্বীকার করে, আছে না নাই? আছে। আবার কিছু ধর্ম আছে যারা পুনর্জন্মে বিশ্বাস করে। এই জন্মে যদি খারাপ কাজ করি পরের জন্মে কুকুর শুকুর হয়ে জন্ম নিব, আর এই জন্মে যদি ভালো কাজ করি পরের জন্মে ভালো ঘরে জন্ম নিব। এটা একদল মানুষের বিশ্বাস। আর একদল মানুষের বিশ্বাস মারা যাব, হাড্ডি গলে সরে শেষ হয়ে যাবে, কে আবার আমাদেরকে উত্থান ঘটাবে? এটার কথা আল্লাহ সূরা নাবায় বলেছেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। তারা পরস্পর ঠাট্টা বিদ্রুপ করে পরকাল নিয়ে। আরে দেখো, মরার পরে নাকি হাড্ডি নষ্ট হয়ে যাওয়ার পর, ক্ষয় হয়ে যাওয়ার পর নাকি আবার জীবিত হবে, এই বলে পরস্পর পরস্পর কি করে? হাসি ঠাট্টা করে। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, তারা পরস্পর পরস্পরে কি নিয়ে হাসি ঠাট্টা করে জানো? মহাসত্য, মহাসত্য সংবাদ নিয়ে তারা হাসি ঠাট্টা করে। জেনে রাখো, দুনিয়ার মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীতে কোনো জিনিস একবার সৃষ্টি করা কঠিন। এই রিজিক বই আমি যখন প্রথম লিখেছি তখন কঠিন, এখন আবার যদি আমাকে দ্বিতীয়বার লিখতে বলা হয় তাহলে সহজ হবে না কঠিন হবে? সহজ হবে। যে প্রথম মোবাইল বানিয়েছে তার জন্য কঠিন, এখন দ্বিতীয়বার বানানো কঠিন না সহজ? সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এই যুক্তি দিয়েছেন যে শোনো দুনিয়ার মানুষ, এখন তো আপনারা নিজেকে দুনিয়াতে আবিষ্কার করতেছেন, করতেছেন না? মায়ের পেট দিয়ে হোক, যেভাবেই হোক, যে সিস্টেমই হোক, দুনিয়াতে এসেছেন, বড় হয়েছেন, বাপ মা মানুষ করেছে, এখন যুবক হয়ে গেছেন, দুনিয়াতে তো নিজেকে আবিষ্কার করছেন যে আপনি দুনিয়াতে আছেন। তাহলে এই দুনিয়াতে যেই সত্তা আপনাকে একবার আনতে পেরেছে, তিনি পুনরায় আপনাকে পরকালে উত্থান ঘটাতে পারবেন না, এটা কি কোনো যুক্তির কথা হলো? বরং দুনিয়াতে আনা যদি একবার তার জন্য হয়ে থাকে, পরকালে আপনাকে দ্বিতীয়বার আনা তার জন্য অনেক সহজ, অনেক অনেক সহজ। এই যুক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। যুক্তির কথায় আসি, আপনি পরকালে বিশ্বাস না করে কি করতে চান? হারাম উপায়ে ইনকাম করে কোটি টাকার মালিক হতে চান? পরকালে বিশ্বাস না করে আপনি অনেক শত শত নারীর সাথে সম্পর্ক রক্ষা করে জেনায় লিপ্ত হয়ে সেটার স্বাদ মজা নিতে চান? আপনি পরকালে বিশ্বাস না করে সুদের মধ্যে লিপ্ত থাকতে চান, গান বাজনার মধ্যে লিপ্ত থাকতে চান, স্বাধীন মতো চলতে চান। তো পরকালের উপর বিশ্বাস করে ওই সমস্ত সুখ ভোগ করা সম্ভব যেই সমস্ত সুখ পরকালের প্রতি বিশ্বাস না করে করা সম্ভব। যেমন পরকালের প্রতি বিশ্বাস না করে আপনি হারাম উপায়ে কোটি টাকা ইনকাম করবেন, আমি পরকালের প্রতি বিশ্বাস করে কষ্ট হবে, কিন্তু আমি কি কোটি টাকার মালিক হতে পারবো না? হালাল উপায়ে পারবো না? পারবো না? কষ্ট হবে, কিন্তু অবশ্যই পারবো, অবশ্যই সম্ভব। পৃথিবীতে অসম্ভব বলে কিছু নাই। হ্যাঁ, যদি না পারি এতটুকু পার্থক্য হতে পারে, আপনার বাড়িতে এসি আছে, আমার বাড়িতে এসি নাই, তার মানে কি আমার বাড়ি নাই? এরকম হবে? এরকম হবে না। আপনার বাড়িতে হয়তো পোলাও কোরমা আছে, আমার বাড়িতে পান্তা ভাত আছে, তার মানে আমার বাড়িতে পান্তা ভাতও নাই, এরকম তো হবে না, থাকবে কিছু। আপনি হারাম উপায়ে শত শত মেয়ের সাথে সম্পর্ক করবেন, আমি হালাল উপায়ে 4টে মেয়েকে বিবাহ করতে পারবো। কথা বুঝতে পারেননি মনে হয়? স্বাদ একই, মজা বা স্বাদ যেটা বলেন ওটা একই, কিন্তু আপনি হারাম উপায়ে 100 জন পারবেন, আমি হালাল উপায়ে 4 জন পারবো। আমি কিন্তু একদম বঞ্চিত হচ্ছি না, আমি কিন্তু একদম বাদ পড়ে যাচ্ছি না। কিন্তু মৃত্যুর পরে যদি দেখা যায়, আপনার কথা যদি আমি বিশ্বাস করে নিই যে পরকাল নাই, যে দুনিয়াতে সব হারাম উপায়ে সবকিছু করে ফেললাম, এখন মৃত্যুর পরে যদি দেখি সত্যি পরকাল আছে, তাহলে এটা কেউ কি জানে নিশ্চিত? মানে যে অস্বীকার করতেছে সে কি নিশ্চিত জানে যে পরকাল নাই? ওর কাছে কি কোনো জ্ঞান আছে যে পরকাল নাই? এ বিষয়ে কোনো জ্ঞান নাই, কোনো নিশ্চিত জ্ঞান নাই তার কাছে যে বিষয়ে যে পরকাল নাই। এখন মৃত্যুর পর যদি বাই চান্স দেখা যায় পরকাল আছে, কিয়ামত বিচার সালিশ শুরু হয়ে গেছে, জান্নাত জাহান্নাম শুরু হয়ে গেছে, তাহলে বিপদে কে পড়বে? বিপদে যে হারাম পন্থায় ছিল সেই পড়বে। কিন্তু আমি একটু যদি ধৈর্য ধারণ করি, একটু কষ্ট করি, আমি হালাল পন্থায় ওই সব জিনিসগুলো পাবো, কিন্তু আবার পরকাল যদি থাকে তো আমি আবার ডবল সফল। কথা বুঝতে পারেননি? দুনিয়াতেও সফল, পরকালেও সফল। এই জন্য আল্লাহ কোরআনে দোয়া শিখিয়ে দিয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। মুমিন তো পাগল নয়, মুমিন তো বুদ্ধীমান। ও দুনিয়াতেও সফল হতে চায়, পরকালেও সফল হতে চায়, দুনিয়াতেও কল্যাণ চায়, পরকালেও কল্যাণ চায়। বোকা সে যে শুধু দুনিয়ার 60 বছরের জীবনে সফল হতে চায় আর দীর্ঘস্থায়ী জীবনে সফল হতে চায় না, সে হচ্ছে বোকা।